সুন্দরবন অঞ্চলের ছেলে মেয়েদের ছোটবেলার বহু পুরনো ও আবেগের স্মৃতি হলো এই ছৈলার মধু বা ছৈলা ফুলের মধু। যদিও এই মধু পাওয়ার প্রসেসও অনেক মজার। প্রথমে সংগ্রহ করতে যাওয়া হয় ছৈলার ফুল। এই ছৈলা মূলত একটা ফল, যার এক একটার সাইজ এক এক রকম হয়ে থাকে। খেতে টক, অনেকে এটা ডাল দিয়ে রান্না করে, আচার বানায় বা ভর্তা বানিয়েও খায়। ছৈলার গাছ সাধারণত ভালোই উঁচু হয়ে থাকে, তবে এর ফুল নিচের ডালেই পাওয়া যায়।
এটা হচ্ছে একটা ছৈলা ফুলের কলি, আর এটা হচ্ছে একটা ফুটন্ত ছৈলা ফুল। কি সুন্দর দেখেন।
কিন্তু অনেক সময় নিচে পাওয়া যায় না, উঠতে হয় বেশ উপরে। মধুর জন্য মূলত লাগে অফুটন্ত কিন্তু পরিপক্ক ফুলের কলি। আবার এই কলি সংগ্রহের সময় গাছে ফুটে যাওয়া ফুলের গোড়াতেই অনেক সময় পাওয়া যায় অল্প অল্প মধু।
ভাই সেই মিষ্টি।
ফুল সংগ্রহ করে আনা শেষে এবার একে বসানোর পালা। নরম কাদা নদীর পাড় থেকে তুলে এনে তা বিশেষ কায়দায় বড় থালায় বসানো হয়। এরপর ফুলের কলিগুলোর গোড়ার নিচের অংশ কেটে দেওয়া হয় এবং কলির মাথার অংশ একটু ফাটিয়ে দেওয়া হয়।
ফুলের মাথাগুলো এভাবে ফাটিয়ে দেওয়া হয় যেন ফুলগুলো খুব সহজেই ফুটতে পারে।
অনেকে আবার সেই সাথে ভেঙে দিয়ে থাকেন কলির বৃতির অংশ। ছয়টি করে বৃতি থাকে এক একটি ফুলে। কাটা কলিগুলোকে এবার একে একে বসানো হয় থালার কাদায়। কলি বসানো শেষে একে আরেকটা থালা দিয়ে ঢেকে দেওয়া হয় এবং সাইডের ফাঁকা অংশ কাদা দিয়ে লাগিয়ে দেওয়া হয় যেন বাতাস ঢুকতে বা বের হতে না পারে। পুরো প্রসেস শেষে একে রেখে দেওয়া হয় এক রাত। সকালে ঘুম থেকে উঠেই এদিকের বাচ্চারা স্কুলে যাবার আগেই এই ফুলের থালা খুলে। থালা খুলে যে কয়টা ফুল ফুটন্ত পাওয়া যায় সেই ফুলগুলোর পাপড়িগুলো আস্তে করে ঝেড়ে ফেলা হয়। পাপড়ি ফেললেই ফুলের গোড়ায় কাপের মতো অংশে অল্প করে জমে থাকে স্বচ্ছ সাদা ছৈলার মধু। যেই এক ফোঁটা মধুর জন্যই মূলত এত আয়োজন। অসাধারণ এর টেস্ট, একেবারে অরিজিনাল মৌমাছির মধুর মতো, কিন্তু অতটা ঘন না, বাট খুবই দুর্দান্ত একটা টেস্ট, যেটা আমি শিওর যে কারোরই ভালো লাগবেই। যদিও সুন্দরবন অঞ্চলের ছেলে মেয়েদের বাল্যকালের এখনো বহু স্মৃতি জড়িয়ে আছে এই ছৈলার মধুর সাথে।